السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقم الصلاة، إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. লক্ষ্মীপুর উত্তর হাওলাদার বাড়ির উদ্যোগে ও এলাকাবাসীর সহযোগিতায় ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রথম অধিবেশনে উপস্থিত আল্লাহ পাকের মুহিব্বিন, জাকিরিন, শাকিরিন বান্দারা, আপনাদের সামনে সামান্য সময়ে দোয়া নেওয়ার মানুষে কিছু কথা বলার এবং আপনাদেরকে শুনবার মতো তৌফিক দান করুক।
আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতের অংশ পাঠ করলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস সমূহের মধ্য থেকে একখানা হাদিসের অংশ পাঠ করলাম। উক্ত আয়াত এবং হাদিসের আলোকে আমাদের আজকের সংক্ষিপ্ত সময় এতটুকু বোঝা যে আমাদের নামাজ কায়েম করা, নামাজ পড়া এটা প্রতিটি মুমিন মুসলমান নর নারীর জন্য আবশ্যক ফরজ বিধান। নামাজ দৈনিক পাঁচ ওয়াক্ত পড়া এটা প্রতিটি মানুষের জন্য জরুরি। বর্তমান বাংলাদেশে প্রায় সমস্ত ওলামায়ে কেরাম মেরাজের আলোচনা করেন। মেরাজের আলোচনায় এই আলোচনাটাও আছে। আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। মেরাজ থেকে আসার পথে আমাদের জন্য তিনটা জিনিস নিয়ে আসলেন। এর ভিতরে একটা হলো নামাজ পড়া। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেরাজে যে আপনি আল্লাহর কাছে গেলেন, আল্লাহ আপনাকে কি দান করলেন আমাকে একটু জানান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের জন্য নামাজ দিয়েছে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার মতো সামর্থ্য রাখে না। এইভাবে আবার আমার নবী উপরে আল্লাহর কাছে গেলেন। আসা যাওয়া আসা যাওয়া বিস্তারিত নয়, সংক্ষিপ্ত ভাবে বলে আসা যাওয়ার মাধ্যমে কমতে কমতে পঁয়তাল্লিশ ওয়াক্ত কমে গেল। উম্মত মুহাম্মাদিয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ রয়ে গেল। এই পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতে মুহাম্মাদিয়ার সমস্ত আকলমান ব্যক্তিদের জন্য জরুরি। তবে আমাদের দেশে নামাজ পড়নেওয়ালা মানুষের সংখ্যা নিতান্তই কম। একেবারে জুমার সময় আমাদের দেশের মসজিদগুলো কানায় কানায় ভরে যায়। জুমার দিন ব্যতীত অন্যান্য নামাজের সময় কোন কোন মসজিদে ইমাম সাহেব নিজেই আজান দেয়। আজান দেওয়ার পর অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকে দুই একজন মুসল্লি আসে কিনা, আসলে একামত দিয়ে নামাজ আদায় করে।
অথচ আমাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানায়া দেয়, উম্মতে মুহাম্মাদিয়ার কোন নারী এবং পুরুষ যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময় আদায় করে, আল্লাহ তাদের আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দিবেন। আজকে আমরা নামাজ থেকে একেবারেই দূরে, আমাদের যৌবনের কারণ আমাদের দুনিয়ার ব্যস্ততা। অথচ এই দুনিয়ার জমিন মাত্র আমাদের জন্য ষাট বছরের অথবা সত্তর বছর অথবা একশো বছরের জন্য। একশো বছরের এই জিন্দিগির জন্য আমাদের ব্যস্ততার কোনো শেষ নেই। একশত বছরের জিন্দিগির জন্য আমাদের যৌবনের শুরু থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত শুধু পরিকল্পনা আর আমাদের ব্যস্ততা। অথচ মৃত্যুর পরবর্তী যে জিন্দিগি, ওই জিন্দিগির শুরু আছে তো শেষ হবার নয়। ওই জিন্দিগির জন্য আমাদের বিন্দু পরিমাণ আফসোস নাই। ওই মৃত্যু পরবর্তী জিন্দিগির জন্য আমাদের বিন্দু পরিমাণ প্রস্তুতিও আমরা দেখি না। অথচ দুনিয়ার জমিনে কোনো বাচ্চা যদি বড় হতে হতে পনেরো বছর হয়ে যায়, পনেরো বছর থেকে নিয়ে শুরু করে অতঃপর বয়স বাড়তে বাড়তে বিশের কোঠায় যখন চলে যায়, ওই সময় যদি দুনিয়ার জমিনের এই বাচ্চাগুলো, এই যুবকগুলো কোনো কাজ কর্মে না লেগে যায়, মা তার সন্তানকে বলে, এখনো বাপের ঘরে খাইতেছ, নিজে এখন একটা কাজকর্ম শুরু করলা না, আর কতদিন ঘরের ভিতরে বসে বসে খাইবা, পড়ালেখা তো করলাই না, একটা কাজকর্মে ঢুকে যাও, যতটুকু হোক না কেন হোক। কিন্তু আমাদের দেশের মা বোনেরা তার সন্তানদেরকে এই কথা বুঝাইতে চায় না। ও আমার সন্তান, আল্লাহ নবী বলেছেন তোমার যখন বয়স সাত বছর হবে, তোমাকে আমার নবীর কথা অনুযায়ী নামাজের আদেশ করা আমার জন্য জরুরি ছিল। প্রয়োজনে যদি তোমার দশ বছর বয়স নামাজের অভ্যাস তোমার না হয়, আমি তোমার উপর বেত উঠাইতে বাধ্য হব। কারণ আমার নবী বলেছেন দশ বছর বয়সে যদি বাচ্চারা নামাজ না পড়ে, প্রয়োজনে তাদেরকে তাদেরকে প্রহার করারও অনুমতি আছে। কিন্তু আমাদের দুনিয়াটা আমার জন্য এত সুশোভিত করে দিল কে? দুনিয়াটা আমার জন্য এত সাজায় দিল কে? দুনিয়াটা আমার সামনে এত চাকচিক্য করে তুললো কে? আমার সামনে শয়তান আমাকে দুনিয়াটা এই পরিমাণ চাকচিক্য করে তুললো, শয়তান দুনিয়াটাকে আমাকে এই পরিমাণ সৌন্দর্য বর্ধিত করে তুললো, শয়তান আমাকে দুনিয়ার ব্যাপারে এই পরিমাণ গাফেল করলো না, যতটুকু গাফেল করলো আমাকে নামাজ এবং ইসলামের কাজের ব্যাপারে। ও দুনিয়ার মুসলমান, দুনিয়াতে চিরস্থায়ী থাকার জন্য না, দুনিয়ার জমিনে আজকে আছো কালকে থাকতে পারো, আবার নাও থাকতে পারো। এই যে অঢেল সম্পদ, এই সম্পদগুলো সব তুমি ভক্ষণ করতেই পারো, আবার নাও করতে পারো।
কিন্তু চিন্তা করে দেখো, এই দুনিয়া থেকে যখন তুমি বিদায় নিয়ে চলে যাইবা, ওই কবর জগতে তোমার দুনিয়ার এই টাকা, দুনিয়ার এই বাহাদুরি, দুনিয়ার এই ধন সম্পদ, দুনিয়ার জমিনে এই ক্ষমতা, দুনিয়ার জমিনে তোমার এই অহংকার কিছুই তোমার সাথে কবরে যাবে না। তোমার সাথে কবরে যাবে তোমার নামাজ আর তোমার নেক আমল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি নামাজ আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আর এই নামাজ যদি তোমার সুন্দরভাবে আদায় হয়, সুন্দরভাবে যদি আদায় হয়, তাহলে এই নামাজ তোমার জন্য আল্লাহর কাছে জান্নাতের সুপারিশ করবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। এই নামাজের হিসাব যদি তার সুন্দর হয়ে যায়, তার সমস্ত আমলগুলো আল্লাহ সুন্দর করে দিবেন। আর যদি নামাজের হিসাব নেওয়ার সময় আমার নামাজের হিসাবগুলো সুন্দরভাবে না দিতে পারি, আমার অন্য অন্য আমলগুলো আল্লাহর দরবারে সুন্দরভাবে দেওয়া আমার জন্য মুসিবত হয়ে যাবে। এই জন্য নামাজের পাবন্দি হওয়া, ছোট্ট বয়স থেকে মা তার বাচ্চাকে নিয়ে নামাজে দাঁড়াও। বাচ্চা যখন সাত বছর হয় তখন থেকে নামাজের তালিম দাও। এই নামাজের তালিম দেওয়ার জন্য ডিগ্রিধারী মায়ের প্রয়োজন নাই। এই নামাজের তালিম দেওয়ার জন্য মাস্টার্স কমপ্লিট করনে ওয়ালা মায়ের প্রয়োজন নাই। এই নামাজের তালিম দেওয়ার জন্য অন্য অন্য সার্টিফিকেট ওয়ালা মায়েরও প্রয়োজন নাই। আমি মনে করি এই সমস্ত মাদের প্রয়োজন, যে সমস্ত মাদের কলবের ভিতরে আল্লাহর ভয় আছে, যেই সমস্ত মায়ের কলবের ভিতরে জান্নাতের ভয় আছে, যেই সমস্ত মায়ের কলবের ভিতরে জাহান্নামের ভয় আছে, যেই সমস্ত বাবাদের কলবে আল্লাহর দরবারে দাঁড়ানোর মতো ভয় আছে, আল্লাহর দরবারে কি নিয়ে দাঁড়াইবে এই চিন্তা যাদের অন্তরে আছে, ওরা যেমন নিজেও নামাজ ছাড়বে না, ওরা তাদের সন্তানকেও নামাজ থেকে দূরে রাখবে না। তবে আমরা দুনিয়ার হাইসিয়ত সব কিছু বুঝি, আখিরাতের বিষয়টা বুঝতে চাই না। দুনিয়ার জমিন কামানোর জন্য আল্লাহ নিষেধ করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু আনসিতু লাহু যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে শোনো এবং চুপ থাকো। কোরআন তেলাওয়াত শ্রবণ করা এটা সৌভাগ্যের বিষয়। কোরআন তেলাওয়াত শ্রবণ করা যেমন জরুরি, নামাজ শিক্ষা দেওয়া তেমন জরুরি। অতএব আমার আলোচনা একেবারেই সংক্ষিপ্ত কথা হলো এই, আমাদের সন্তানদেরকে নামাজ শিক্ষা দিতে হবে। ওই নামাজ সহি শুদ্ধ হওয়ার জন্য কোরআন সহি শুদ্ধ হতে হবে। কোরআন সহি শুদ্ধ করার মার্কাজ অন্য কোথাও নয়, কোরআন সহি শুদ্ধ করার মার্কাজ হলো আমাদের দেশে যে সমস্ত ছোট ছোট মাদ্রাসা আছে, নুরানি মাদ্রাসা, ওই সমস্ত মাদ্রাসায় আমরা আমাদের সন্তানগুলোকে দিয়ে দেওয়া। যদি আমরা আমাদের সন্তানগুলোকে সেখানে দেই, কোরআন তো শিখবে, নামাজও শিখবে। নামাজ যদি শিখে, এই নামাজ তার জন্য যেমন কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হবে, নামাজি সন্তানেরা তার মায়ের জন্য দোয়া করবে, ওই নামাজি সন্তানের কারণে আপনার কবরেও আল্লাহ পাক আমলনামা জমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের দরকার আমাদের নামাজ ঠিক রাখা এবং আমাদের সন্তানদেরকে কোরআনই শিক্ষা দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে অগোছালো এই কথা বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, আমিন।